বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি মোস্ট পপুলার একটা কালেকশন, সবচাইতে পপুলার একটা কালেকশন যেটা, এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো মাস্টার্ড কালার, যেটা এই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা। দেখেন জামাটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন ওয়াও, খুবই অসাধারণ একটা কম্বিনেশন করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন এগুলো হচ্ছে আপনার জমজম সুইসল্যান্ড কালেকশন হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এখন দেখাবো হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারেন। আর জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন, এগুলো খুবই মোস্ট পপুলার একটা কালেকশন যেটা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন সলিডের ভিতরে। আর দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা কন্ট্রাস্ট হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে এগুলো, আপনার নামাজি ওড়না হবে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর, ফুললি কটনের ভিতরে। এগুলো কালার কস আপনার 100% গ্যারান্টি পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব। কালার কিউ ফ্যাশনে আপনাদের সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে দেয়, অনলি 1150 টাকায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ওয়াও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হিট লিস্টের একটা কালেকশন, এটা পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা। এখন দেখাবো হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখেন যারা একটু বড় ওড়না পছন্দ করেন, যারা নামাজি ওড়না চাচ্ছেন, তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক কিউট। আপুরা দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এখন দেখাবো হচ্ছে আপনার ব্ল্যাক কালার যেটা, দেখেন ওয়াও যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাক কালার বেশি পছন্দ, তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন গলার নেকটা দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন কত গর্জিয়াস ভাবে একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ব্ল্যাক কালার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এটা মাল্টি কালার প্রিন্ট করা থাকবে। দেখেন ওয়াও, খুবই চমৎকার এবং খুবই দারুণ একটা প্রিন্ট করা থাকবে। এবং প্রাইসটাও আপনাদের একেবারে অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকায়। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।